স্বামী বা কর্তা সে পরিবারের স্ত্রীর আচল ধরে থাকবে তার আনুগত্য করবে এবং তার মাকে মায়ের সাথে দুর্ব্যবহার করবে মায়ের হকা তাই করবে না এমনটা হচ্ছে কি না রবিশি বলছেন মানুষ তার বন্ধু বান্ধবীদেরকে কাছে টেনে নেবে এবং তার বাবাকে দূরে ঠেলে দেবে হচ্ছে হচ্ছে কিনা সুরি বাতিল খুমর এবং বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে হচ্ছে কিনা এখনকার যুবকদের অন্যতম প্রধান সমস্যা কি বলেন মাদক দ্রব্য নয় কি মাদক আর মাদকের চেয়ে একটা ভয়াবহ মাদক আছে মাদকের চাইতেও একটা ভয়াবহ মাদক আছে তার নাম হচ্ছে পর্নোগ্রাফি তার নাম কি পর্নোগ্রাফি অশ্লীল ছবি দেখা এটাও একটা মাদক কারণ বর্তমান বিজ্ঞান বলছে যখন কোনো ব্যক্তি পর্নে আসক্ত হয় তখন তার মাথা থেকে ডোপামিন নির্গত হয় কি বের হয় ডোপামিন আর যখন কোনো ব্যক্তি মাদকাসক্ত হয় তখনও তার মাথা থেকে ডোপামিনই বের হয় এটা উত্তেজক আপনাকে ওই বিষয়টার প্রতি উদ্বুদ্ধ করবে নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন দিন আগেই প্রায় চোদ্দশো বছর আগে এবার সুরি বাতিল খুমর বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে আসিফ এবং প্রচুর নর্তকি গায়িকার প্রচলন ঘটবে ঘটেছে কি না আসিফ এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে না নবীজিও ন হাদিসে বলেছেন লা ইশরাবান ন নাস মিন হাদিহি লুমাল খামর ইউসামুনাহা বিগাইরি ইসমিহা এই উম্মতের এক অংশের মানুষ মাদক সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে বলছেন বলেন ইউজাফু আলা রুউসিহিমুল মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাজতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কিভাবে বাঁচতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছেন আহমজুবিল্লা বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউসাফু আলা রু বিল মাসিফ মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবীজি বলছেন গজ আফ্রাতি এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মাহ আসিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল মোগন নিয়ে এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকে বাড়ছে কিনা

নবীজি আউল বলছেন যে বল স্যা দা একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফার্সেট ব্যক্তি জানছেন এমন না হয় কিনা একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফার্স ব্যক্তি ফাসেক কে কে আল্লাহফাক ইবলিশ সম্পর্কে বলছেন তো আদমকে শেষদা করলো না সরো কাহাফের মধ্যে ভয়সকুল নারিন মেলা এই খেতিশ চুদু রিহায়দম ফেসসে যাদু ইল আমি যখন ফেস্তা বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিশ করলো না ফাসাদ অ্যান আমবি রব্বি সে তা রবের আদেশের সাথে ফাঁসে কি করলো মানে রবের আদেশ মেরে না চলাটাই ফাঁসে হ্যাঁ নভুজি বলছেন স্যায়দ অ্যা কবিল একটা কওমের নেতৃত্ব দিবে ফাসিক ব্যক্তি জালাপাকে হুকুম আগামের পরোয়া করবে না। এ সাইমুল কওমি আর দেল আহুম সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া হবে এগুলো হচ্ছে কিনা সমাজে মতো আরও বলছেন ওসা হরতিল আসোয়াতু ফিল্ম এ মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যায়। যাচ্ছে কিনা

আর মানুষ কিন্তু বাহ্যিকভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছে বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে করতে হয় হয় আর কোন কাজগুলো পাবলিকলি এই কমন সেন্সটা নাই আমার কথা বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিকলি আমরা সবাই বসে আছি এখন পাবলিক লাইফ তো প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্যটা বানর বোঝে না আর আল্লাহ পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য আল্লাহ পাক বনু ইসরায়েলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে এই একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উম্মতের মধ্যে কখনো শুনেছেন উম্মত মুহাম্মাদের কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে থেকে হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কি না মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্য এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছে না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না নবী জারো বলেন ইয়া জআনাল্লাহু মিনহুমুল কীরাদাতা ওয়াল খালাসেল এবং আল্লাহ পাক তাদের মধ্যে কিছু শূওরও বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন শূওর কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবেন এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ বের হবে এই যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় খেতে না হলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্তরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘার পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চড়ে না কারণ গরুর ছাগলও জানে যেগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষ গোগ্রাসে খাচ্ছে দলছে খাচ্ছে টানছে শুয়র কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে আপনি খাবেন হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা আমি ভালো লাগে আল্লাহ পাক আল্লাহ রবুল আলমিন ইসলাম নাজিল করেছেন কোরআন সন্না ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে পাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাপাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে অতিতা বৃত্তি করতে ভালো লাগে এটা সুয়ারের স্বভাব তার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা আল্লাহ পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন আল্লাহ এই কিছু মানুষকে বারণ বানিয়ে দিবেন আবার শুয়োর বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর হয়ে যাচ্ছে আর এখন এগুলোই শেখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আকিদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আকিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে এখানে বড় বড় অনেক গোলামের গ্রাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ পাক মানুষকে নিজ হাতে আদম আলী ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না কুফুরি হবে ইমান থাকবে কশ্চিৎকালেও না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্যই এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ঘুরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানোড়ার মানুষ নিয়ে তাই না এখানে বানোড়ার মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম 10 20 30 বছর পড়াশোনা করে তাহলে 20 বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহকে চিনবে না এটা উদ্দেশ্য চিহ্ন এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শৈয়দুল্লাহ তিতু মীর এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন করেন নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম দেখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেনার বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কি দিয়ে মানুষকে কি শেখাচ্ছে আল্লাহ জানো শিক্ষা ব্যবস্থার আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে ভূমিকম্প আল্লাহ রাজাব গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করা এবার শোনেন কি আজাব আসবে এই কাজগুলো করলে এই কাজগুলো করলে কি আজাব আসবে একটু শোনেন এরপরে আমি সামনে দিকে যাচ্ছি কাজগুলো কি যখন আমরা আমানতের খেয়ানত করব এক যখন গণিমতের মাল রাষ্ট্রীয় সম্পদকে নিজের বলে চালিয়ে দিব যখন আমরা স্ত্রীদের আনুগত্য করে মাকে কষ্ট দিব বন্ধুদেরকে কাছে টেনে নিয়ে বাবাকে কষ্ট দিব যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করব যখন আমরা গায়িকা নর্তকিদেরকে বেশি প্রমোট করব তাদেরকে বাড়িয়ে দিব মসজিদে হট্টগোল বেড়ে যাবে কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচবে সেনা বাড়বে অশ্লীলতা বাড়বে ফাহেসা কাজ বাড়বে এবং কমে নেতৃত্ব দিবে ফাঁসেক ব্যক্তি সমাজের সবচেয়ে নিচু শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে এবং দাসিতার তার মনিবকে জন্ম দিবে মানে সত্যমিথ্যা ন্যায় ন্যায় মানদণ্ড উল্টে যাবে যখন এমন হবে তখন নবীজি বলছেন তখন ধেয়ে আসবে কি আসবে এক নম্বর রিহান হাম উত্তপ্ত কঠিন উত্তপ্ত একটা গরম বাতাসের আজাব পৃথিবীবাসীর দিকে আসতে থাকে এমন আজাব কি এসেছে গরম উত্তপ্ত বাতাস কি আসছে একটু নাসার গবেষণাগুলো করে দেখেন বাসায় গিয়ে তারা বলছে যে সূর্যের মধ্যে এখন কিছু বিক্রিয়া চলছে বিস্ফোরণ চলছে এমন হতে পারে অতি শীঘ্রই পৃথিবীর দিকে উত্তপ্ত গরম বায়ু রাজা বাসা শুরু করবে দেখেন হাদিসের সাথে এক্স্যাক্টলি মিলে গেছে আল্লাহ মানে গরম উত্তপ্ত বাতাস আসবে পৃথিবীর এবং মনে করবেন না এই বাতাস যদি গায়ে লাগে খুব কমফোর্টেবল ফিল হবে মরুঘে ফল সুদিন দেখা যাবে ফসল নষ্ট হয়ে যেতে পারে বৃষ্টিপাত বন্ধ হয়ে যেতে পারে খরা হতে পারে মরুকরণ হতে পারে আর অনেক সমস্যা হতে পারে পানির স্তর নিচে নেমে যেতে পারে রিহান হামরা আর হচ্ছে দুই ওয়াজালযালাতান এবং ভূমিকম্প আর নবীজি বলেন ভূমিকম্প না নবীজি বলছেন যে বাইনায়া দায়ে সা আ কিয়ামতের আগে আগে মুযালুন শাদীদ মহামারী ছড়িয়ে পূর্বে বড় বড় মহামারী ওদাহু আর মহামারীর পরে আসবে সানাওয়াতুস জালাজিল ভূমিকম্প বছর বছরগুলো সানা মানে একটা বছর সানাওয়াত মানে অনেকগুলো বছর মানে ভূমিকম্প জালাজিল মানে ভূমিকম্প সমূহ অর্থাৎ ভূমিকম্পের বছরগুলো গুলো আসছে পৃথিবীর সামনে আপনার তুরস্কের ভূমিকম্প সম্পর্কে জানেন কিছু বিষয় আছে যেটা আমি এখনো মেলাতে পারছি না বুঝলাম যে ভূমিকম্প পাকের আজাদ আল্লাহর গজব কাফের মোশেক মুনাফিকদের উপর যখন আসে তখন এটা গজব বলেই ধরে নেওয়া যায় আর যখন মুসলিমদের উপরে আসে তখন আমরা মনে করি এটা আমাদের হয়তো পাপের শাস্তি বা আল্লাপ আমাদেরকে সতর্ক করছেন অথবা রহমত এর মধ্য দিয়ে আল্লাহ গুনা মাফ করে দিবেন আমরা এমনটা মনে করি কিন্তু কিছু পয়েন্টস এখনো মেলাতে পারছি না এক মাস আগে নেদারল্যান্ডের একজন বিজ্ঞানী বলেছিলেন যে দেড় মাসের মধ্যে তুরস্ক একটা ভূমিকম্প হবে এক মাস আগে নেদারল্যান্ডের একজন বিজ্ঞানী বলেছিলেন দেড় মাসের মধ্যে তুরস্ক একটা ভূমিকম্প হতে পারে কীভাবে সে জানল এস্টিমেট করলো এখনো মেলাতে পারি নাই দুই নম্বর প্রশ্ন সাম্প্রতিক সময় তুরস্ক আর ওই মোস্তফা কামাল আতাতুর্কের সময়কার তুরস্ক এক নয় অটোমান ইম্পায়ার যখন পরাজিত হয়েছে উনিশশো থেকে আঠারোর মধ্যে এবং ব্রিটেন যে লন্ডনে যাওয়ার জন্য তোমরা পাগল হয়ে থাকো তারা সমস্ত জিউসদেরকে নিয়ে এই ফিলিস্তিন ভর্তি করে দিয়েছিল মনে আছে এই ফিলিস্তিনে ইহুদিন আসলে থেকে কার হাত ধরে আসছে একা একা আসছে না ব্রিটেনের হাত ধরে আসছে ব্রিটেনের হাত ধরে আসছে যে ব্রিটেনে যাওয়ার জন্য এবং যে লন্ডনের ডলার বা এই পাউন্ড টাউন কী বলে এগুলো আর্ন করার জন্য আপনারা ব্যতিব্যস্ত হয়ে থাকে না এবং চুলটাও কাটেন লন্ডন স্টাইলে একদম বাথরুমের কমরও সব ইংলিশ ভাষা একদম কাট পেস্ট তারা কি করেছিল তারা পুরো বিশ্বের শোষণ করেছে সুলুন করেছে এমন কি আমাদের এই উপমহাদেশেও দুইশো বছর তারা রাজত্ব করেছে আমাদেরকে আমাদের বাপ দাদাদেরকে পাশায় লাথি না গেছেন আর আমরা তো অ্যাকুরিয়ামের মাছের মতো মেমরি নিয়ে চলি আমরা আসলে ভুলে যাই যে আগামীকাল কী মানে গতকাল কি পেয়েছে তো সেখানে যাওয়ার জন্য আমরা খুব ব্যস্ত হয়ে থাকি তো তারা কি করেছিল তারা অটোমান এম্পায়ারদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে সেখানে ওই জায়গাটা জিউসদের জন্য ইহুদিদের জন্য উন্মুক্ত করে দিয়েছিল বলি নেওয়া জায়গাটা কাদের এদিকে মনোযোগ দেন ওই জায়গাটা কাদের মুসলিমদের না মুসলিমদের যে জায়গাটা এখন জিউসরা দখল করে আছে ওই জায়গাটা কি আমাদের না অন্য কারো কাদের বাইতুল আকসা মসজিদুল আকসা কাদের আমাদের না ওদের ওটা সরিয়ে ফেলা প্ল্যান হচ্ছে এখন ওরা সরিয়ে ফেলে ওখানে টেম্পল নির্মাণ করা হবে এসবের তো আমাদের খবর নাই আমরা বইছে বললাম না উঠেন বসেন নিয়ে পড়ে আছে চা খাওয়া কফি খাওয়া হ্যাঁ আমাদের এগুলো মজা আমরা এগুলো নিয়ে পড়ে আছি আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আর যারা দিনকে নিয়ে ফিকির করে তাদেরকে এখন কোণঠাসা করে রাখা হচ্ছে তাই না যারা দিনকে নিয়ে সত্যিকারই কিছু ফিকির করে তাদেরকেই জাতির সামনে আজকে খারাপভাবে উপস্থাপন করা হচ্ছে তবে আমি বলবো ধৈর্য ধরেন কারণ ধৈর্যের চেয়ে উত্তম কোনো গুণ আল্লাহ কাউকে নাই।